মাসের শেষে আপনাদের 25-30 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম হয়। ফোন কিনছি 20-25 হাজার টাকা, 30,000 টাকা তো এমনিই আমরা ফোন কিনে থাকি। কেনার যেটুকু টাকা ওইটুকু টাকা ইনভেস্ট করে মাসের শেষে মানে প্রত্যেক মাসে একটা করে ফোন কিনতে পারবেন, এরকম একটা প্রফিট কিন্তু আমরা পেয়ে যাবো। এমনই এক ব্যবসা নিয়ে আজকে আপনাদেরকে আমি বলতে চলেছি।
আচ্ছা, আপনি চালাবেন মেশিনটা?
একদম বন্ধুরা, নমস্কার আমাদের সকল দর্শক বন্ধুরা, স্বাগতম আজকের এই ভিডিওতে।
নমস্কার ম্যাডাম। ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির অ্যাড্রেসটা বলতেন।
আমার নাম দীপা, আমাদের কোম্পানির নাম ভারত মেশিনারি, আমাদের অ্যাড্রেসটা রয়েছে শিলিগুড়ি Punjabi Para প্রণামী মন্দিরের ঠিক পাশে।
ম্যাডাম, আজ আপনি নতুন কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজ আমি আমাদের বন্ধুদের শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে এমনই এক ব্যবসা নিয়ে বলবো। দেখুন বন্ধুরা, দিন দিন কিন্তু প্রচুর গরম বেড়েই যাচ্ছে, তো গরমের মধ্যে বাম্পার ভাবে চলবে এবং শুধু গরমেই নয় 12 মাস চলবে এমনই এক ব্যবসা নিয়ে বলবো, যে ব্যবসাটা শুরু করতে হলে আপনারা কিছু সামান্য পুঁজি, মানে যেভাবে আমরা দিন দিন ফোন কিনছি 20-25 হাজার টাকা, 30,000 টাকা তো এমনিই আমরা ফোন কিনে থাকি, হিসেবে কিন্তু ওই ফোন কেনার যেটুকু টাকা ওইটুকু টাকা ইনভেস্ট করে মাসের শেষে মানে প্রত্যেক মাসে একটা করে ফোন কিনতে পারবেন, এরকম একটা প্রফিট কিন্তু আমরা পেয়ে যাবো। এমনই এক ব্যবসা নিয়ে আজকে আপনাদেরকে আমি বলতে চলেছি।
ব্যবসার আইডিয়া যদি একটু বলতেন।
নিশ্চয়ই আমি যে ব্যবসা নিয়ে বলবো সেটা আমি আপনাদেরকে ডিরেক্টলি লাইভ দেখিয়ে আপনাদেরকে কিন্তু ডিটেলসে বলে দিই। তো আসুন বন্ধুরা, আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই জিনিস। বন্ধুরা, এতক্ষণ ধরে আমি যে ব্যবসা সম্পর্কে বলছি সেটা হচ্ছে আর কিছুই না, আমাদের খুবই পরিচিত আখের জুসের ব্যবসা।
আচ্ছা, একদম।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতের কাছে কিন্তু আখ রয়েছে। এই আখের সাহায্যে এই ছোট্ট মেশিনটির মাধ্যমে আমরা কিন্তু গ্লাস গ্লাস জুস তৈরি করতে পারবো। আপনারা প্রত্যেকেই জানেন কিন্তু এখন যে হারে গরম পড়ছে, এখন সব থেকে বেস্ট আইডিয়ার মধ্যে থাকছে আপনাদের আখের জুসের ব্যবসা কিন্তু বন্ধুরা।
মেশিনটির দাম কি আছে?
এই ধরনের মেশিনগুলির দাম শুরু হচ্ছে আপনার মাত্র 20,000 টাকা থেকে।
আচ্ছা, এটাতে ঘন্টায় প্রোডাকশন কি হবে?
এটা হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করছে। দেখুন, এমন তো নয় যে আপনি তৈরি করে আগে থেকে রেখে দিচ্ছেন, কাস্টমার আসবে দেন আপনারা তৈরি করে দেবেন একদম ফ্রেশ, যাতে ওনারাও খেয়ে যেন তৃপ্তি মেটাতে পারে নিজে, তাই না? সে কিন্তু আমি যদি নর্মালি বলি, আপনারা এক ঘন্টায় কম করে হচ্ছে 60 গ্লাস করে কিন্তু তৈরি করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, এটা কি ম্যানুয়ালি চলবে?
একদম বন্ধুরা, এই যে দেখছেন এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে আপনারা কিন্তু ম্যানুয়ালি ভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা,
শুধু এই নয়, এখানে দেখো সিস্টেম করা আছে, এই যে জায়গাটা আছে না, এখানটা আপনারা বেল্ট লাগাতে পারেন। বেল্ট লাগিয়ে এর সাহায্যে আপনারা ইঞ্জিনে চালাতে পারবেন, মোটরে চালাতে পারবেন, বা আপনার যদি এর থেকে হাই প্রোডাকশনের মেশিন চাই সেটা আপনার ডিরেক্টলি কারেন্টে চলবে। সব রকম মেশিন আপনারা আমাদের কাছে পাবে, সব রকম অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে অর্ডার বেসিসে আপনাদের বাজেট হিসেবেও কিন্তু ম্যানুফ্যাকচারিং করিয়ে নিতে পারবেন, কারণ ভারত মেশিনারি মানে হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট।
তার মানে ম্যাডাম দর্শক বন্ধুরা আপনাদের কাছে সব ধরনেরই মেশিন পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম
ম্যাডাম, গরম তো পড়েই গেছে, তো মেশিনও সামনে আছে আর আখও সামনে আছে, তো কেননা আমাদের দর্শক বন্ধুদের একবার চালিয়ে দেখানো যাক, সঙ্গে সঙ্গে আমরাও খেয়ে নিতে পারবো।
একদম একদম দাদা, দাঁড়ান, আমি নিজের হাতে আপনাদেরকে বানিয়ে এখনই খাওয়াচ্ছি।
আচ্ছা, আপনি চালাবেন মেশিনটা?
একদম বন্ধুরা, আমি কেন 10-12 বছর উপরে যে বাচ্চারা আছে তারাও কিন্তু এই ছোট্ট মেশিনের সাহায্যে কিন্তু নিমেষের মধ্যে জুস তৈরি করতে পারবে।
আচ্ছা, আমাদের দিদি ভাইরাও চালাতে পারবে মেশিনটা, তাই তো?
একদম। এখান থেকে যে কোনো একটা আখ আপনাদেরকে প্রথমে নিয়ে নিতে হবে। আমি আখটাকে ছোট আগে থেকেই করে রাখা ছিল। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু রোলার আছে বন্ধুরা, ঠিক আছে? এখানে কম করে 3টে রোলার লাগানো আছে, আপনারা চাইলে বেশি রোলারের মেশিন নিতে পারেন।
আচ্ছা,
এবার এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা আছে, কিছু করিনি, খালি এটাকে ঘোরাচ্ছি। দেখুন, এবার একদম কোনো শক্তি রাখছে না, কিছু হচ্ছে না, জাস্ট একা একাই কিন্তু হচ্ছে আখটা ভিতরে চলে যাচ্ছে।
খুব সহজে হয়ে যাচ্ছে, তাই তো?
বন্ধুরা দেখুন খুব ইজিলি কিন্তু চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা রসটা কিন্তু খুব ইজিলি বেরিয়ে যাচ্ছে। এবার একটু বলবো যে একটু পিছন দিকে দেখুন, এই যে পিছন দিকে দেখতে পাচ্ছেন যে এই যে এক্সট্রা অংশটা, এটা কিন্তু আপনারা আবার রিপিট করতে পারবেন, রিপিট করে আপনারা কিন্তু আবারও ওটাকে কিন্তু ভিতরে দিতে পারবেন।
আচ্ছা,
দেখুন মেশিনটা অ্যাকচুয়ালি সেট নেই, কিন্তু তারপরেও কত ইজিলি বেরিয়ে যাচ্ছে। সেট করলে আপনারা বুঝতেই পারছেন যে কত ইজিলি আপনারা তৈরি করতে পারবেন।
খুব বেশি শক্তির প্রয়োজনই নাই,
একদমই না। এই যে দেখতে পাচ্ছেন আপনার মোটামুটি এটা কাজ হয়ে গেছে, ঠিক আছে?
খুব নিমিষেই হয়ে গেছে।
চোখ বন্ধ করে বন্ধুরা বলতে পারি যে আপনারা খুব কম সময়ের মধ্যে করতে পারবেন। দেখুন আবার এবার এটাকে আপনারা ভাঁজ করে চাইলে আবারও এটার মাঝখানে দিয়ে কিন্তু কাজটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, একবার ম্যাডাম।
এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবার অনেকটা হয়ে গেছে যেহেতু আমি আপনাদেরকে এখন এটা ঢেলে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন খুব ইজিলি এরকম করে ধরে নলটাকে ঘুরিয়ে দিয়েছে, দেখুন খুব ইজিলি কিন্তু আপনার কিন্তু এরকম করে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা পরিমাণে তৈরি হয়েছে, এর থেকে বেশি আর করা ঠিক হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদমই ভরে গেছে।
এখানে কিন্তু আরো অনেকটা আছে, মানে আপনার আরো এক গ্লাস তৈরি হয়ে যাবে। আর এই মালটা যদি পুরোটা করেন আপনার আরো এক গ্লাস তৈরি হয়ে যাবে। আর এই গ্লাসে কিন্তু এটা কিন্তু বলতে পারেন দু গ্লাস আছে, যেহেতু এটা কাঁচের ছোট গ্লাস দেখে মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেক বড় একদম।
বাজারে নিয়ে গিয়ে এটা 50-60 টাকা আপনার গ্লাস নিয়ে নেবেন।
তো দাদা এটাকে একটু খেয়ে বলুন কেমন আছে।
আচ্ছা
তো বন্ধুরা আপনারা কিন্তু খুবই সহজে আপনাদের কাছের মানুষ এরকম করে ঘরে বসে তৈরি করে খাওয়াতে পারবেন। হসপিটালের সামনে, যে কোনো মার্কেটে বা ছোটখাটো ফুটপাতের মধ্যে দাঁড়িয়েও কিন্তু আপনারা ছোট্ট মেশিনের সাহায্যে দিনের শেষে কম করে হলো 500 থেকে 700 টাকা করে ইনকাম করতে পারবেন।
ম্যাডাম, আপনি বলতে চাচ্ছেন দিনের শেষে 600-700 টাকা, তো মাসে কত হবে?
একদম। মাসের শেষে আপনাদের 25-30 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম হবে। অবশ্যই এটা আপনার হাতে ডিপেন্ড করছে যে আপনি কিভাবে সেল করছেন। এর জন্য আমরা হচ্ছে একদম এভারেজটা মেনটেন করে আপনাদেরকে বললাম। এবার আপনারা যদি সঠিকভাবে কাজ করেন এর থেকে বেশি বা এর থেকে কম কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন।
আমাদের এখানে তো অনেক ধরনের মেশিন দেখতে পাচ্ছি, ঠিক আছে?
একদম।
তো আপনি কেন বিশেষ এই মেশিনটাকেই প্রেফার করছেন?
দেখুন এটা এই ব্যবসাটা যদি আমি বলি গরমের মধ্যে যদি বলি আপনার সব থেকে বেশি চলার ব্যবসার মধ্যে এটা একটা ব্যবসা। কারণ গরমে আমাদের যে অবস্থা হয় শরীরটা কিন্তু আমাদের খুবই নেতিয়ে পড়ছে, সেটা ছোট বাচ্চারা হোক বা বয়স্করা যারা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, অফিসে যাচ্ছে, মানে ঘর থেকে বের হওয়া মানেই কি যে তাদের গরমের মুখোমুখি হতে হচ্ছে, এই ভর দুপুরের মধ্যে বেরোতে হচ্ছে, রোদের মুখোমুখি পড়তে হচ্ছে। সে জায়গায় আমাদের শরীরের মধ্যে কিন্তু খুবই প্রোটিনের প্রয়োজন পড়ছে, তার জন্য কিন্তু এই আখের জুসটা খেলে কি হয়, এটা কিন্তু ডক্টররাও প্রেফার করে যে খেলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মস্তিষ্ক সতেজ থাকবে। এর জন্য কিন্তু বন্ধুরা এটাকে এত বেশি করে আমি প্রেফার করছি, কারণ এটা কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই বললেই চলে।
কেন? কারণ এই আখটা আপনাদের পুরো ন্যাচারালি আসবে। এবার জুসটা আপনারা চোখের সামনে বানিয়ে মানুষকে খাওয়াতে পারছেন, মানে আপনার নিজের এবং আশেপাশে যারা আছে প্রত্যেকটা ব্যক্তির জন্য কিন্তু এটা সুস্থকর একটা ব্যবসা হিসেবে কিন্তু পরিচয় দিতে পারছেন আপনারা।
মানে প্রাকৃতিক ওষুধ বললে চলে।
এক কথা প্রাকৃতিক ওষুধ বললেই চলে। সেই জায়গায় গিয়ে আমি বলবো যে আপনারা যদি এত কম টাকা ইনভেস্ট করে এই ছোট্ট ব্যবসাটা করতে পারেন, আপনাদের প্রফিটও হচ্ছে, সমাজ কল্যাণেও কাজে দিচ্ছে, এর জন্য এটাকে এত করে প্রেফার করে।
এটি একটি খুব জনপ্রিয় ব্যবসা, তাই না?
একদম
তো ম্যাডাম, যারা যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই ভিডিওটা দেখছে তারা তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিবে ব্যবসা করার জন্য।
একদম।
তো যারা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে মেশিনটি দেখছে বা ভিডিওটি দেখছে, তো তারা কিভাবে কন্ট্যাক্ট করে আপনাদের সাথে ব্যবসাটি করবে?
হ্যাঁ, যে বন্ধুরা বাইরে থেকে আসেন, যারা ডিরেক্টলি অফিসে ভিজিট করতে পারছেন না, তাদের জন্য কিন্তু অনলাইনের ব্যবস্থা করা আছে। আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেখতেই পাচ্ছেন, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করুন, A to Z business সম্পর্কে জেনে নিন, কস্টিং, প্রফিট টোটালটা জেনে নিন। জেনে নেওয়ার পর আপনারা কিন্তু আমাদের সাথে কথা বলে ডিরেক্টলি বুক করতে পারেন মেশিন। আপনারা ডিরেক্টলি বাড়িতেই বসেই পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আপনারা যদি মনে হয় যে আপনারা প্রথমে জেনে নিয়ে তারপর অফিসে ভিজিট করে অন the table আপনারা সমস্ত কিছু ডিটেলসে দেখবেন, জানবেন, তারপর ব্যবসা শুরু করবেন, সব রকম অপশন কিন্তু আমরা আপনাকে দিয়ে থাকছি।
মার্কেটে তো অনেক কোম্পানি আছে যারা এই মেশিনগুলি সেল করছে, তো আপনাদের কোম্পানি থেকে নিলে আমাদের দর্শক বন্ধুরা কি কি ফ্যাসিলিটি পাবে বা বেনিফিট আছে?
একদম। প্রথমেই বলবো বন্ধুরা যে দেখুন, কোম্পানি বহুত আছে, সব জায়গায় আপনি মেশিন পাবেন, কোথাও কম দামে কোথাও বেশি দামে, কিন্তু কথা হচ্ছে যে দামটা বেশি বা কম সেটা নয়, আসল কথা হচ্ছে যে আপনার সার্ভিস। দেখুন, মেশিন জিনিস মানেই কি একদিন না একদিন কিন্তু ওটার মধ্যে খারাপই দেখা যাবেই যাবে।
একদম
এটা আমি একটা বড় একটা কোম্পানির মধ্যে দাঁড়িয়ে থেকে নিজেই বলছি, মেশিনে কিন্তু প্রবলেম দেখা যাবে, কিন্তু সেটা ভয় পাওয়ার কিছু নেই। আপনাদেরকে মেন দরকার হবে সেখানে সার্ভিসে।
একদম,
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে টেকনিশিয়ানের সাপোর্ট পাবেন, পুরোপুরি সার্ভিস পাবেন। আপনারা আমাদের কাছে পার্ট পেয়ে যাবেন, মানে কোনো একটা পার্ট যদি খারাপ হয়ে যায় সেটা আমরা কিন্তু দিয়ে থাকছি, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের কোনো রকম সমস্যা হবে না দিতে। এছাড়া আপনারা কিন্তু মেশিনের উপরে যেহেতু আমাদের অর্ডার বেসিকে কাজ হচ্ছে, আপনারা আপনাদের বাজেট হিসেবে মেশিন নিয়ে যেতে পারবেন, সে হিসেবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদেরকে সমস্ত রকম সাপোর্ট দেওয়া হবে, মানে কি করে ট্রেনিং দিয়ে দেওয়া হবে যে আপনি কিভাবে চালাবেন, কতক্ষণ চালাতে পারবেন থেকে শুরু করে কোনটা বেশি ভালো হবে, কস্টিং, তারপর আপনার যাবতীয় A to Z যে সাপোর্টটা আপনাদের অ্যাকচুয়ালি একটা বিজনেসের প্রয়োজন হয়ে থাকে, টোটালটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন,
মানে আপনারা সব ধরনেরই ফ্যাসিলিটি বা সাপোর্ট দিয়ে থাকেন।
একদম A to Z দিয়ে থাকছে।
ম্যাডাম, এই ব্যবসাটি করতে গেলে কি কোনো ইলেকট্রিকের প্রয়োজন আছে?
দেখুন বন্ধুরা, আমার হাতের সামনে যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এগুলো আমি প্রথমেই বললাম ম্যানুয়াল ভাবে চালাচ্ছেন। ম্যানুয়াল চালাতে তো কোনো ইলেকট্রিকের প্রয়োজন হচ্ছে না, কিন্তু এর থেকে বড় সেটআপ যখনই আপনি নিচ্ছেন, সেটা হতে পারে আপনার মোটরের দ্বারা অথবা আপনার ব্যাটারির দ্বারা, সেসব মেশিনের ক্ষেত্রে কি সামান্য আপনার চার্জ করার ব্যাপার থেকে যাচ্ছে, বা মোটর চালালে হচ্ছে আপনার প্রয়োজন পড়ছে, সেক্ষেত্রে বাড়ির লাইনেই চলবে। আপনারা তো জানেন, আমরা তো ফ্রিজ হোক বা হচ্ছে টিভি হোক এসব তো দেখছি, টোটো তো বাড়িতে থাকছেই, সেই টোটোর মধ্যে যদি বসিয়ে আপনারা যদি মেশিনটাকে নিয়ে যদি ঘুরতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে সামথিং যে চার্জটা প্রয়োজন হয় ওটুকুই আপনাদের প্রয়োজন হবে।
আচ্ছা, আচ্ছা ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই করে থাকেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করে থাকি বন্ধুরা। প্রথমেই বললাম যে হচ্ছে আপনারা যেখানেই থাকুক না কেন আপনারা কিন্তু আমাদের সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারছেন। তো সেক্ষেত্রে আপনারা মানে পুরো ইন্ডিয়ার মধ্যে যে কোনাতেই থাকুক না কেন, আপনার যেখান থেকে সুবিধা হচ্ছে আপনি সেখান থেকে কল করুন, আমরা কিন্তু মেশিন পৌঁছে দেবো।
আচ্ছা, সর্বোপরি ম্যাডাম দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলবো যে হাতের সামনে তো এত সুযোগ আছে, কেন সময় নষ্ট করা, তাই না? আপনারা তো প্রথমেই দেখলেন যেখানে কত রকমের মেশিন আছে, যেটুকু দেখেছে শুধু এইটুকুই নয়, এর বাইরে আরো অন্যান্য মেশিন নিয়েও কাজ হয় আমাদের। মানে 70 থেকে 80 রকমের business idea কিন্তু আপনারা এই এক ছাদের নিচেই পেয়ে যাচ্ছেন। যাবতীয় সাপোর্ট দরকার সমস্ত কিছু এখান থেকেই পাচ্ছেন। তো বন্ধুরা সময় নষ্ট না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যদি অন্য কোনো ব্যবসা সম্পর্কে আপনাদের রেকমেন্ড থাকে সেটাও আমাদেরকে জানান, নেক্সট ভিডিওটা হয়তো আপনাদের সেই রেকমেন্ড বেসিকই আমরা হয়তো করবো।
দর্শক বন্ধু আপনাদের অফিসে আসতে চাইলে কিভাবে আসবে?
যে বন্ধুরা শিলিগুড়ির বাইরে থেকে আসছেন তারা এনজিপি স্টেশন অথবা জংশন বাস স্ট্যান্ড বা স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে ডিরেক্টলি Punjabi Para প্রণামী মন্দিরের সামনে এসে নামতে পারেন। কোনো রকম সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে কল করুন, আমরা কিন্তু সম্পূর্ণভাবে গাইড করব। প্রয়োজনে লাইভ লোকেশন দিয়ে দেওয়া হবে, প্রয়োজনে গাড়িওয়ালাদের সাথে কথাও বলে দেবো।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমাদের সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।